মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী কোন আয়াতে স্পষ্টভাবে এসেছে?
সূরা আহজাবে।
সঠিক।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল।
সূরা আহজাবের 40 নম্বর আয়াত।
নম্বর আয়াত।
কোন দুটি সময়ে আকাশের দরজাসমূহ খোলা হয় এবং দোয়া কবুল হয়?
একটা হচ্ছে একামতের সময়, একটা
আজানের সময় এবং জিহাদের ময়দানে কাতারবন্দি হওয়ার সময়।
কাতারবন্দি অবস্থা।
আচ্ছা, কোন সাহাবী হিজরতকালে তার সমস্ত সম্পদ কাফিররা রেখে দেয়?
সুহাইব রুমি।
সঠিক উত্তর, সোহাইব বিন সিনান রুমি।
রুমি।
কোন যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর পতাকাবাহী ছিলেন?
সর্বপ্রথম ছিলেন হচ্ছে এমনি হচ্ছে তাবুকই প্রসিদ্ধ, তবে বনু মুস্তালিক হচ্ছে প্রথম।
সঠিক। শয়তানকে কঙ্কর মারার স্থান কোথায়?
জমরা, ওটা হচ্ছে মিনার পাশে।
সঠিক। সর্বপ্রথম খলিফা কে যিনি কোনো সাহাবা ছিলেন না?
ইয়াজিদ ইবনে মুআবিয়া।
সঠিক, সঠিক। মুসলমানদের প্রথম কাগজের কারখানা কোথায় স্থাপিত হয়?
কাগজের কারখানা এটা সিরিয়ায় বা
বাগদাদে। সূরা কাহাফের অপর নাম কি?
সূরাতুল হায়লা।
সঠিক উত্তর।